My channel Indro Dipa lifestyle. তো আজকে ভিডিওটা শুরু করতে চলেছি। ভিডিওটা একটু অন্যরকম। ভিডিওটা হলো নবজাতক শিশু বাড়িতে থাকলে কি কি মেডিসিন ঘরে রাখা প্রয়োজন, আমি কি কি মেডিসিন রাখি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, অবশ্যই মেডিসিনগুলো কিন্তু ডক্টরের দ্বারা প্রেসক্রাইব করা হতে হবে এবং ডক্টরের অ্যাডভাইস নিয়েই হতে হবে। তো আমি আমার সোনামার জন্য কিন্তু এই মেডিসিনগুলোই ব্যবহার করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বাড়িতে নবজাতক শিশু থাকলে কিন্তু অবশ্যই এই নাসাল স্প্রেটা থাকা অবশ্যই দরকার। এটা কিন্তু স্যালাইন নাসাল স্প্রে, মানে নর্মাল স্যালাইনটাই থাকে, কোনো কেমিক্যাল থাকে না। এটা কিন্তু ভীষণই ভালো। ছোটো বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগতেই থাকে, আর ঠান্ডা লাগলেই কী হয়, তাদের নাক বন্ধ হয়ে যায়, তো তখন শ্বাস নিতে পারে না আর ঘুমোতেও পারে না। তো ভালোভাবে ঘুমোতে যাতে পারে এই জন্য কিন্তু নাসাল স্প্রেটা অবশ্যই ঘরে রাখতে হবে। যখনই ঠান্ডা লাগবে নাকে কিন্তু 4 থেকে 5 বার এই ড্রপটা দেওয়া যেতে পারে, এর কোনো সাইড এফেক্ট নেই। তো এটা ইউজ করা যেতে পারে। নাকটা ছেড়ে গেলে কিন্তু বাচ্চারা বেশ ভালোভাবে ঘুমোতে পারে। তো এই জন্য নবজাতক শিশুর সাথে সাথে এই নাসাল স্প্রেটাও কিন্তু ঘরে রাখা অবশ্যই প্রয়োজনীয়। এটা হলো ভিটামিন D3। Vitamin D3 কিন্তু বাচ্চাদেরকে দিতে হয় ভিটামিন ডি এর জন্য, কেননা বাচ্চাদেরকে সবসময় রোদ্দুরে দেওয়া হয় না, তো রোদ থেকে ভিটামিন ডিটা পায়, তো সেই জন্য 1 বছর পর্যন্ত কিন্তু ভিটামিন D3টা বাচ্চাদের খাওয়াতে হয়। খাওয়ালে পরে অনেক রকম বেনিফিট পাওয়া যায়। তো ডক্টর সাজেস্ট করেছিল আমাকে এটা 1 বছর পর্যন্ত কন্টিনিউ করতে। তো আমি ভিটামিন D3টা ওকে প্রথম থেকেই দিই, আর এটা 1 বছর কন্টিনিউ করতে বলেছে, কন্টিনিউ করব। তো নবজাতক শিশুদের কিন্তু ভিটামিন D3টা দিতেই পারো তোমরা। তো এটা কিন্তু ঘরে অবশ্যই রাখা প্রয়োজন আছে। কেয়ার DHA drop, এটাও কিন্তু ডক্টর অ্যাডভাইস করেছে। এটা প্রতিটা নবজাতক শিশুকে কিন্তু ডক্টর এখন অ্যাডভাইস করে। এটা মূলত ব্রেন ডেভেলপমেন্টের জন্য ডক্টর অ্যাডভাইস করে। তো এটা আমিও নিয়ে নিয়েছি। এটা ডক্টর আমাকে 1 বছর পর্যন্ত খাওয়াতে বলেছে। তো 1 বছর পর্যন্ত কিন্তু প্রত্যেকটা নবজাতক শিশুকে এই ড্রপটা দিতে পারো। তো তোমরা তোমাদের ডক্টরের কাছে অ্যাডভাইস নিয়েই অবশ্যই ড্রপগুলো ইউজ করবে, মেডিসিনগুলো ইউজ করবে। তারপরে হচ্ছে এই যে জায়োকলিকের, মানে এটা পেটে ব্যথারই মেডিসিন। এটা কিন্তু ঘরে অবশ্যই রাখতে হয়, কেননা বাচ্চাদের যখন তখন কিন্তু ছোটো বয়সে পেটে ব্যথাটা হয়। তো পেটে ব্যথা হলে কিন্তু এটা বাচ্চাকে দিতে হবে। ডক্টর কিন্তু ঘরে সবসময় জ্বর, ঠান্ডা আর হচ্ছে পেটে ব্যথার মেডিসিনগুলো কিন্তু সবসময় ঘরে রাখতে বলে। তো পেটে ব্যথার ওষুধটা কিন্তু অবশ্যই ঘরে রাখতে হবে। আমি কিন্তু সবসময় এই পেটে ব্যথার ওষুধটা ঘরে রেখে দিই। আর এটা বয়স অনুযায়ী যত বাড়বে আর শরীরের ওজন অনুযায়ী কিন্তু ড্রপস চেঞ্জ হতে থাকে, যার যেরকম। ঘরে রেখে দিয়েছি আমার সোনামা প্রথম দিন থেকেই, সোনামা বাড়ি আসার প্রথম দিন থেকেই কিন্তু আমি এই ওষুধটা ঘরে রেখেছি। এটা হলো প্যারাসিটামল পেডিয়াট্রিক ওরাল সাসপেনশন, এই মেডিসিনটা কিন্তু মূলত বাচ্চাদের জ্বরের জন্য। হয়তো বাচ্চাদের কিন্তু জ্বর আসতে থাকে, ঠান্ডা জ্বর এগুলো তো লেগেই থাকে। তো এখানটায় দেখো ডোজটা কীভাবে দেবে সেটাও লেখা আছে। বয়স অনুযায়ী কিন্তু ডোজগুলো চেঞ্জ হয়। এই যে ডোজগুলো কিন্তু এখানে লেখা আছে, এইভাবে কিন্তু ডোজ মেনটেন করে বাচ্চাদের দিতেই পারো। তো এইভাবে কিন্তু এই জ্বরের ওষুধটা কিন্তু খুবই খুবই কার্যকরী, কেননা বাচ্চাদের হট করে জ্বর আসলে তখন এই ওষুধটা দেওয়া যায়, আর তখন তৎক্ষণাৎ ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়ে ওঠে না। তো এই মেডিসিনটা আমি ঘরে রেখে দিয়েছি আমার সোনু মায়ের জন্য। আর এই যে থ্রম্বোফব জেল, এটাকে কিন্তু আমি ম্যাজিক জেলও বলে থাকি, কেননা বাচ্চাদের ভ্যাকসিন দেওয়ার পরে পায়ে ব্যথা হয়, এত প্রচণ্ড ব্যথা হয়, ওরা কিন্তু পা নাড়াতে পারে না। কিন্তু এই থ্রম্বোফব জেলটা দেওয়ার পরে ওদের ব্যথাটা কিন্তু কোথাও যেন উধাও হয়ে যায়। তাছাড়া কোনো পিঁপড়ে কামড়ালে বা ছোটোখাটো কোনো আঁচড় লাগলে এই থ্রম্বোফব জেলটা দিলে কিন্তু ব্যথাটা থেকে অনেকটাই মুক্তি পায়, ওরা কিন্তু অনেকটাই কষ্ট হয়। এটাকে
আমি কিন্তু প্রথমে এই জেলটার কথা জানতাম না। আমার সোনুমা যখন প্রথম ভ্যাকসিন নেয় খুব কষ্ট পাচ্ছিলো, তো পাশের বাড়ি এক কাকিমা আমাকে বলেছিল, সেন্টার থেকে কিন্তু বলেনি। তারপর আমি জেলটা নিয়ে এসে ব্যবহার করতে থাকি। তো অনেকেরই অজানা থাকতেই পারে।
এটা হলো মিউপিআই। এই মলমটা কিন্তু প্রচণ্ড উপকারী। হচ্ছে এটা যখন বাচ্চাদের নাভিটা শুকোতে চায় না তখনও কিন্তু এই মলমটা ব্যবহার করতে পারো, বা কাটা ছেঁড়া যে কোনো গভীর ক্ষত স্থানে কিন্তু এই মলমটা লাগালে পরে সত্যি এটা ভালো কাজ করে, আর সেখান থেকে রেহাইও পাওয়া যায়। তো এই পাউডারটা কিন্তু তোমরা প্রত্যেকে ঘরে রাখতে পারো। তোমাদেরকে আমি এই পাউডারটার কথা বলছি। এই আমার মেয়ে যখন খুবই ছোট তখন কিন্তু হালকা গরম পড়ছিল, খুব এত গরম না, কিন্তু ওর গলার ভাঁজগুলোতে কী হয়েছিল, গরমে না চামড়া উঠে গেছিলো, কেমন ঘা ঘা মতো হয়ে গেছিলো। কিন্তু এই ছোট্ট পাউডারটা দেখো, এইটুকু পাউডারটা আমি তখন মনে হয় 6-7 দিন ইউজ করেছি। আর ইউজ করার পরে না ওর গলার ওই যে ঘা ঘা দাগগুলো ওগুলো কিন্তু তাড়াতাড়ি কমে গেছিলো। তো এই পাউডারটা কিন্তু অবশ্যই ঘরে রাখতে পারো। তোমরা যে কোনো পাউডার তো ইউজ করছোই, তার সাথে এই পাউডারটা অবশ্যই ঘরে রাখো। খুব এত বেশি দাম নেয় না, কিন্তু পাউডারটা সত্যি ভালো। আমার এই ভিডিওটা দেখে আপনাদের এতটুকু উপকার হয়, আর ভিডিওটা যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়।